আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষ, সবাই কোথায় আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আজ দুপুরে রান্না করলাম, যেহেতু আমরা আজকে আমার 3 দিন ধরে গরুর মাংস সবাই ঘরে ঘরে এখন চলতেছে, একটু ভিন্ন ধরনের খাবার খেলে আশা করি সবার ভালো লাগবে, তাই একটু করলাম। তো আজকে তেলাপিয়া মাছকে একটু দো পেঁয়াজা করলাম, সাথে একটা কই মাছ ছিল সেটাও দিয়ে দিলাম। তারপর রান্না করব আমি শুটকি দিয়ে, ছুরি শুটকি দিয়ে আলু রান্না করব। অনেক মজা এটা, আপনারা অনেকেই জানেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, কারণ আপনাদের ভাইয়া আমি খুবই পছন্দ করি আমাদের শুটকির তরকারিটা। আমি মাছ মাংস থেকেও আপনার ভাইয়া আর আমি মানে শুটকির তরকারিটা খুবই খুবই পছন্দ করি। তো আমি রান্না করে ফেলছি, আশা করি ভিডিও জুড়ে সাথে থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, প্লিজ একটু সবাই একটু শেয়ার করে দিবেন। আসলে চেষ্টা করে যে আপনাদের জন্য একটু ভালো মন্দ কিছু রান্না করলে দিতাম, আর এবং কি ভালো মন্দ বলতে নাই, মানে যেটা নিয়মিত আমি খাই কিংবা যেটা আমার নিয়মিত রিজিকে আল্লাহ রাখে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে অনেকের হয়তো আপনাদেরকে খাওয়াইতে পারি না, কিন্তু দেখাইতে তো পারবো কি খাচ্ছি, কি আল্লাহ আমার রিজিকে রাখছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি সবাই আমার সাথেই থাকবেন। শুটকির তরকারি অনেক মজা, একটু ভালোবাসে রান্না করলে কিন্তু অনেক মজাই লাগে। আর অনেকে পছন্দ করে না, নাও করতে পারে, কিন্তু সবাই যে সব কিছু পছন্দ করবে সেটা বড় কথা নয়। তবে আমার ভালো লাগে, আপনাদের ভাইয়ের ভালো লাগে, এটাই আমার কাছে। আর এক এক বাসায় কিংবা এক এক ঘরে এক একটা জিনিস খায়, সবাই কিন্তু সব কিছু পছন্দ নাও করতে পারে, এটাই হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমার যেটা ভালো লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আসলে মানুষের মন বলে কথা, মানুষের মনের কথাগুলো শেয়ার করাই যায় সবার সাথে। তো আসলে আমার ভিডিওগুলো কেমন হয় আবার এবং কেমন হওয়া উচিত বা কেমন হচ্ছে একটু জানাবেন, আর কীরকম করলে ভালো হয় সব কিছু আসলে আপনারা আমার ভালোবাসার মানুষ, তাই আপনাদের সাথে শেয়ার করছি, জানাবেন। তো আসলে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আর আমাকে অনেক আপুরা ভাইয়েরা অনেকে পছন্দ করেন, আমার অনেক ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্ট করেন যে আমার খুবই ভালো লাগে। আসলে কষ্ট করে ভিডিও করার পরে যদি দিন শেষে আপনাদের সুন্দর একটা কমেন্ট দেখে অনেক অনেক ভালো লাগে, ভালো লাগে কাজ করে যে দিন শেষে আমি এত সুন্দর করে কাজ করার পরে মানে শত ব্যস্ততার মধ্যে কাজের পরেও আপনারা আমার একটা সুন্দর কমেন্ট করেন, অনেক অনেক বেশি ভালো লাগে, অনেক সাপোর্ট করেন। যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। এতক্ষণ আমার ভিডিওটার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবার জন্য বলছি। আসলে দুপুরবেলা আজকে যেহেতু অনেকদিন বৃষ্টি ছিল, তো আজকে আবার রোদ উঠলো, একটু ভিডিও করলাম রোদের, মানে রোদের ভিডিওগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। সবাই কিন্তু এভারেজ কাপড় দিয়ে যাচ্ছে, মানে গ্রামে অনেকে চলে গেছে, তারপরে মানে শহরে কিছু মানুষ যারা আছে তারাই একদম কাপড় দিয়ে পড়ে গেছে। তো আর কি এর করা, বৃষ্টি পাইলে মানে রোদ পাইলে সবাই পাগল হয়ে যায়, একটু কাপড় শুকার দিই যেন সবার ঘরে এটা করে।